মন্দির চাই। শহীদ মিনার চাই। বিদ্যালয়ে আসার জন্য রাস্তা পাকা চাই।
রহিম। আমি মোহাম্মদ আব্দুর রহিম। আমার স্কুলের নাম হচ্ছে খোর্দ্দ কাশিনাথপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। প্রায় 5 বছর থেকে আমি দায়িত্ব পালন করে আসতেছি। আমার স্কুলের অনেক সমস্যা রয়েছে। এই সমস্যাগুলোর মধ্যে হচ্ছে এই বাউন্ডারি এরিয়া নাই। বাউন্ডারি এরিয়া থাকলে আমাদের হয়তো অনেক বিপদগামী ছেলেপেলে, বাচ্চা শিক্ষার্থীদের জন্য সুবিধা হবে। সেই সঙ্গে আমাদের স্কুলে শহীদ মিনার নাই। শহীদ মিনার থাকলে জাতীয় দিবসগুলো আমরা সঠিকভাবে পালন করতে পারবো। সেই সঙ্গে আমাদের স্কুলের ছয় জন শিক্ষক পদ, সেখানে আমাদের মানে একটি শিক্ষক পদ শূন্য রয়েছে। ছয়জন শিক্ষক হলে আমাদের লেখাপড়ার মান অত্যন্ত গুরুত্বপূর্ণ মানে হয়ে যাবে। আমাদের আশেপাশে যে সমস্ত মালিকানাধীন বিদ্যালয় গড়ে উঠতেছে, যার কারণে আমাদের বিদ্যালয়ে শিক্ষক সংখ্যা মানে শিক্ষার্থীর সংখ্যা কমে যাচ্ছে দিনে দিনে। এই সমস্ত মালিকানাধীন শিক্ষা প্রতিষ্ঠান যাতে করে না হয়, সেদিকে আমাদেরকে সচেতন করতে হবে অভিভাবকদেরকে। অভিভাবকরা সচেতন হলে আমাদের বিদ্যালয়ে অনেক লেখাপড়ার মান সুন্দর হবে এবং আমাদের বিদ্যালয়ে যে সমস্ত শিক্ষক রয়েছে তারা মানসম্পন্ন, তারা শিক্ষক, তাদের মানসম্পন্ন শিক্ষা প্রদান করিয়ে থাকেন। তারা আমাদের বিদ্যালয়ে যাবতীয় কার্যক্রম পরিচালনার জন্য, সুন্দর পরিবেশের জন্য আমাদের বিদ্যালয়ে একটি শহীদ মিনার আমাদের বিশেষ প্রয়োজন। জাতীয় দিবসগুলো আমরা সেই শহীদ মিনারে মানে পালন করতে পারবো এবং সেই সঙ্গে সেই শিক্ষার্থীরা সেই দিবসগুলো মনে রাখবে এবং স্মৃতি হয়ে থাকবে। আমাদের বিদ্যালয়ে যেমন একটি আমাদের বিদ্যালয়ে ভোট কেন্দ্র রয়েছে। এই ভোট কেন্দ্রের জন্য আমাদের পার্শ্ববর্তী রাস্তাটি মানে বর্ষা মৌসুমে খুবই দুর্ভোগ পোহাইতে হয়। চারটি গ্রামের মানুষ আমাদের এই রাস্তা দিয়ে চলাচল করে। ভ্যান, অটোরিক্সা, জনগণ খুব দুর্ভোগ পোহাইতে হয়। আমাদের রাস্তাটি অতীব জরুরি প্রয়োজন রাস্তাটি। আমাদের এই রাস্তার কারণে শিক্ষার্থী এবং দূর দূরান্তরের শিক্ষক এখানে আসতে চায় না। আমি আশা করি ভবিষ্যতে এই রাস্তাটি যেন মহামান্য সামনে যে এমপি মহোদয় আসতেছে, সেই এমপি মহোদয়ের মাধ্যমে এই রাস্তাটি পাকাকরণের জন্য আমি জোর দাবি জানাচ্ছি। সেই সঙ্গে আমাদের বিদ্যালয়ের আশেপাশে আমরা মা সমাবেশের মাধ্যমে, উঠান বৈঠকের মাধ্যমে আমরা হ্যাঁ ভোটের জন্য সকল অভিভাবকদের সচেতনতার জন্য আমরা মা সমাবেশ এবং উঠান বৈঠক করে আসিতেছি। সেই সঙ্গে আমাদের হ্যাঁ ভোটের জয়যুক্ত হলে আমরা 24 সাল আমাদের এই আমাদের ক্লাস্টারের নাম মহদীপুর। মহদীপুর ক্লাস্টারে মোহাম্মদ শফিকুল ইসলাম স্যারের দায়িত্বে আছেন। আমাদের মিঠাপুকুর থানার টিও স্যার নাম নিখিল চন্দ্র রায়। উনি আমাদের যে দিক নির্দেশনাগুলো প্রদান করেন, আমরা মানিয়ে চলি এবং আমাদের আগমন প্রস্থান আমরা জাস্ট 9টার সময় এবং 4টা 15 মিনিটে বিদ্যালয় ত্যাগ করি। সেই সঙ্গে আমাদের লেখাপড়ার মানও খুব ভালো। আমাদের লেখাপড়ার মান, আমাদের শিক্ষকরা গ্রাজুয়েশন পাশ করে এবং প্রশিক্ষণপ্রাপ্ত আমাদের শিক্ষক, সেই সঙ্গে শিক্ষক শিক্ষার্থীদেরকে মানসম্পন্ন শিক্ষা প্রদান করিয়া থাকেন।
সুপ্রিয় দর্শক, সমস্যা এবং সম্ভাবনার কথা জানতে আজ আমরা এসেছিলাম রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার খোর্দ্দ কাশিনাথপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এখানে এসে প্রধান শিক্ষক সহ শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে আমরা যেটুকু জানতে পারলাম, এই বিদ্যালয়ে মাটি ভরাট করা প্রয়োজন, প্রয়োজন একটি সীমানা প্রাচীর, সেই সঙ্গে একটি শহীদ মিনারও প্রয়োজন। সেই সঙ্গে এখানে রয়েছে শিক্ষক সংকট, সেটি দূরীকরণের জরুরি প্রয়োজন। আর এই বিদ্যালয়ে যে আসার সময় যে রাস্তাটা ব্যবহার হয়, এটি একটি কাঁচা রাস্তা, মেঠোপথ, এটি একটুখানি বৃষ্টি হলেই কাদাতে ভরে যায়। তো এখানকার মানুষজনের দাবি যে এই বিদ্যালয়ে আসার যে রাস্তাটি আছে, এটি যদি পাকাকরণ করা হয় তাহলে অনেকাংশে শিক্ষার মানটা আরও বৃদ্ধি পাবে। আর এসব তথ্য জানাতে এতক্ষণ যুক্ত ছিলাম আমি মোস্তাফিজার বাবলু, ৭১বার্তা, মিঠাপুকুর, রংপুর।